আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসছি আজকে আমরা রওজা ফ্যাশনে। তো আজকে কিন্তু আমরা ঈদ পরবর্তী যে কালেকশনগুলো আছে বা পার্টি ওয়্যার ড্রেসগুলো আছে তো সেগুলো কিন্তু আমরা দেখাবো। আর আজকে আমাদের সাথে যে কালেকশনগুলো থাকবে তো এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি কালেকশন। তো দর্শক পুরো দোকান জুড়েই কিন্তু তাদের সুন্দর সুন্দর ভেরিয়েশন আছে। তো আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু চিপ প্রাইসে কিন্তু দর্শক আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আমাদের সাথে সম্পূর্ণ ব্লগটা জুড়ে কিন্তু আজকে আমাদের আপু থাকবেন। তো আখি আপু আছেন আজকে আমাদের সাথে। তো আপু জি, আপনার হাতে যে ড্রেসটা আমরা দেখতে পাচ্ছি তো এটা মূলত কোন জায়গার ড্রেস এটা?
পাকিস্তানি ড্রেস আপু ভাইয়া, এই যে আফসানের এই যে ক্যাটালগ আছে।
আচ্ছা, আফসান। দর্শক এই যে দেখেন আপনারা ক্যাটালগটা, আর এই ড্রেসগুলো আসলে অনেক প্যানেল দিয়ে সাজানো কিন্তু, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কিন্তু ড্রেসগুলো বানিয়ে নিতে পারবেন।
হুম হুম অনেক প্যানেল আছে
আর আমরা যে কালারটা দেখাচ্ছি এটা কি কালার আপু? এটা
ভাইয়া, এটা রেড কালার দেখছি, একদম সিধো যে রেডটা আছে সেই কালারটাই দেখাচ্ছি।
রেড কালার। আচ্ছা, মানে একদম টকটকা লাল কালার। একটু গলার কাজটা আমরা দেখাই একটু, বডির কামিজের। দর্শক এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে দেখেন গলাতে যে কাজটা আছে। আর আপনারা যেগুলা চিকচিক করতেছে দেখতে পাচ্ছেন, এগুলা কি মুক্তা নাকি আপু না কি?
এই হ্যাঁ সিকোয়েন্সের আসলে ভাইয়া এটা অনেক সুন্দর, এটা নিচের প্যাসেজিং হবে।
আচ্ছা তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা নিচের প্যানেলে থাকবে।
হ্যাঁ, এটা ওড়নার প্যানেলে থাকবে, এই যে ওড়নার সঙ্গে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো আসলে প্রত্যেকটা টেইলার্সে নিয়ে গেলেই বুঝাই দেবে।
ক্যাটালগ দেখে বানিয়ে নিতে পারবে।
এটা সালোয়ার, সালোয়ার জি, এটা প্যাসেজের ড্রেস, এরকম অনেক হবে।
ওটা কি সালোয়ার না? আচ্ছা ওকে। আচ্ছা, তো এই ক্যাটালগের কি কালার হয় আপু?
হ্যাঁ কালারও হয়। আর আমি আজকে ভ্যারাইটিস দেখাবো, ঠিক আছে? আর আমি কয়েকটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা ওকে। আচ্ছা, এই হ্যাঁ রেড কালারের দাম কত আসবে এটা?
দাম পাঁচ হাজার দিয়ে দেন আমার দুলাভাইয়ের জন্য আজকে পাঁচ হাজার।
পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক বুঝতে পারছেন আপনারা, মাত্র ফাইভ থাউজেন্ড টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই এটার আর একটা কালার
আচ্ছা, আর একটা হচ্ছে গ্রিন, একেবারে deep green colour, deep green colour.
একদম হুম এই যে
একটু জি আপু আগে গলার কাজটা একটু দেখান আমাদেরকে। দর্শক এই যে দেখেন আপনারা গলার কাজটা খুবই চমৎকার কিন্তু। আর এটা যেটা ফ্যাব্রিকটা একেবারে পিওর শিফনের মধ্যে।
শিপনের লাক্সারি শিপন ভাইয়া, এর উপর আর শিপন হয় না।
আচ্ছা আচ্ছা, একেবারে সফটের ভিতরে।
হ্যাঁ একদম একদম সফট। এটা এটা দেন।
আচ্ছা, নিচের কাজটা একটু দেখাই আমরা দর্শক।
এই
এই যে দেখেন লেগ সাইডের যে কাজটা, এই যে দেখেন, আর এটা প্যানেলটা থাকবে আলাদা। আচ্ছা ওকে।
হ্যাঁ, ওড়না অনেক গর্জিয়াস হবে,
ওয়াও দর্শক ওড়নাটা যেটা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু প্রত্যেকটাই হচ্ছে কিন্তু দর্শক এমব্রয়ডারির ভিতরে, খুবই লাক্সারি এমব্রয়ডারি, একদম পিটানো।
অসাধারণ, খুব সুন্দর, ঠিক আছে। আর আমি এখন যে রেটে দিচ্ছি এই রেটে আসলে এটা দেওয়া সম্ভব।
আচ্ছা, আজকে প্রাইস কত দিবেন ধামাকা?
ধামাকা পাঁচ হাজার আমার দুলাভাইয়ের জন্য।
আচ্ছা, গরমে একটা নরম অফার দিয়ে দেন, মাত্র পাঁচ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ হাজার একদম আপনার জন্য,
আচ্ছা দর্শক গরমের নরম অফার আপনাদের জন্য, একেবারে ঠান্ডা ঠান্ডা অফার, মাত্র ফাইভ থাউজেন্ড টাকা।
ঠান্ডা ঠান্ডা অফার।
শুনেন, কম কম বললে হবে না, বউরে দুই
এটা যদি
আচ্ছা
একটা কিনাও দিতে হবে, বুঝছেন?
ইনশাআল্লাহ
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেন যে ভাই কে আপুকে দুই একটা কিনে দিচ্ছেন নাকি?
গরম গরমে নরম অফারে আমারও কিনা দিয়ে
আসলে ভাই আচ্ছা পাঁচ হাজার টাকা গুনতে হবে ভাই, আপনারা চলে আসবেন।
অসাধারণ অসাধারণ ড্রেস দেখাচ্ছি কিন্তু দুলাভাই আজকে
পাঁচটা নিল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু কোথাও পাবেন না আপনারা, আর পেলেও সাত থেকে আট হাজার টাকা দিয়ে নিতে হবে।
পার্পেলের ভিতরে, রাইট।
তো যাই হোক, অনেকে কিন্তু এভাবে অনলাইন কাজ করে। তো
এই যে এটা কিন্তু পিছনেও কাজ হবে,
শিফন যদি একটা গজ কাপড় কিনা ড্রেস বানায় তাও
ভাইয়া
আচ্ছা,
ওরকমই দাম পড়ে।
এই দেখেন, এটার পিছনে পর্যন্ত প্যাচেস এরকম গর্জিয়াস কাজ হবে।
হুম, প্যানেলের কাজগুলো থাকবে আলাদা।
হ্যাঁ, আর এটার উপরে আসলে আমি মনে করি লাক্সারি হয় না, ঠিক আছে?
আচ্ছা ওকে, একেবারে সফট হবে, গরমে আরাম হবে।
অসাধারণ। হুম, গরমের জন্য। আর এগুলার সামনে সিজন আরো বেশি দাম হবে কিন্তু, একটু দেখুন, হ্যাঁ
আচ্ছা, সবাই কিনতে পারবেন। তো দর্শক আপনারা একদম অফিস থেকে শুরু করে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য সবাই এই ড্রেসগুলো নিতে পারবেন।
দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
আর প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে, আপনারা না বুঝলে ক্যাটালগ দেখে দেখে বানিয়ে নেবেন।
এই একদম ক্যাটালগ
ওয়াও। আর হচ্ছে মার্কেট অ্যাড্রেসটা আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দর্শক এই যে দেখেন মিরপুর শপিং মল, যেটা স্টেডিয়ামের সাথে আসলে আপনারা পেয়ে যাবেন মার্কেটটা। আর না চিনলে আমাদের আখি আপুর নাম্বারটা কিন্তু স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করবেন কিন্তু আপনারা।
দরকার নেই, এটা এমনি বের করবো।
তো তাদের দর্শক অনেকগুলো কালার আছে। আর আজকে কিন্তু আমরা গরমে একদম কলিজা ঠান্ডা অফার দিব আজকে। এই যে দেখেন ড্রেস দেখে আপনাদের মাথা নষ্ট হবে, পরাণ জুড়িয়ে যাবে।
এটাই দেখাচ্ছি, অনেক সুন্দর। দেন অসাধারণ ভাই, আমাকে প্যাসেজ গুলো দেন কাজ গুলো।
হ্যাঁ, অসাধারণ কালেকশন থাকবে। আচ্ছা, এটা তো খুব সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে।
এটার বুকের পাশটা দেখাও
আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড না আপু?
না, এটা অন্য একটা ক্যাটালগের দেখাচ্ছি, ক্যাটালগটা দেখাই দিব।
আচ্ছা
এই যে আপু ক্যাটালগটা এটা, ঠিক আছে, এটা দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই হচ্ছে ক্যাটালগটা না?
হুম, ক্যাটালগটা দেখাই দেন কাছ থেকে।
আচ্ছা, তো দর্শক এই হচ্ছে ক্যাটালগ, আপনারা চাইলে এরকম একটা স্পেসে গিয়ে ছবি তুলবেন, এরকমই লাগবে।
হ্যাঁ অসাধারণ। এটা ই দেন, কি করলেন, এটা সামনের পার্টটা দেন আমাকে।
ওকে, সামনের পার্ট, পিছনের পার্ট।
আমি ফ্রন্ট পার্ট আছে, ব্যাক পার্ট আছে, হাতা আছে, পায়জামার প্যানেল আছে,
এটা অনেক গর্জিয়াস। হ্যাঁ,
আচ্ছা, এটা
অনেক প্যানেল, শুধু প্যানেল আর প্যানেল,
আমি শুধু হাতে নিয়ে আপু প্যাসেজ গুলো বুঝাই দিতে পারবো না, কারণ
হচ্ছে,
শুধু প্যানেল আর প্যানেল।
টেইলার বুঝাই দিবে এগুলা।
এটা এটা এটা
এইটা গলা, হ্যাঁ এটা গলা আসবে। এটা অনেক প্যাসেজিং,
শুধু প্যানেল আর প্যানেল, প্যানেল।
আচ্ছা ওকে,
যারা প্যাসেজ পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। এটার দাম একটু বেশি হবে ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা হবে, বাট অনেক দারুণ, অসাধারণ টাকার ড্রেস।
বানানোর অপশন কি আপনাদের কাছে আছে না?
আমাদের এখানে টেইলার্স আছে, ইনারের কাপড় উনি চাইলে আমরা ম্যানেজ করে দেবো, সেক্ষেত্রে আলাদা টাকা দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে, জি আচ্ছা, দাম চলে আসবে ছ হাজার পাঁচশো।
ওকে, পাঁচশো টাকা একদম একদম, মানে সারপ্রাইজ প্রাইস।
আচ্ছা ওকে। তো দর্শক আপনারা যারা বিয়ে শাদীতে অ্যাটেন্ড করবেন তাড়াতাড়ি চলে আসবেন আমাদের।
দ্রুত এগুলো টাচ করতে হবে আমার, এগুলো একদম রিয়েল প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট দেখাচ্ছি আমি। এই ভাইয়া
আচ্ছা ওকে, এই যে দেখেন আমাদের
ওয়াও, দেন ভাইয়া এটা এটা পাট বাকি পাটগুলো দেন আপনি। হ্যাঁ দেখাই দিচ্ছি।
দর্শক দেখেন কালেকশনগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর।
এগুলো যখন সবাই ম্যাপিং করবে একদম তখন বুঝবে এগুলো নিচের পাট, এই যে বুকের পাট, হ্যাঁ এখানে সব আপু পার্ট বাই পার্ট আছে দেওয়া। হ্যাঁ
আচ্ছা, সিকোয়েন্স কিন্তু দর্শক, সিকোয়েন্স
রাইট,
কামিজ, বুকের প্যানেল, পিছনের
দিয়ে কাজ।
এটা হ্যাঁ সালোয়ারের প্যানেল, এই যে হাতা, হাতা সালোয়ার।
প্যানেল, হাতা, সালোয়ারের প্যানেল সব দেওয়া।
দেন ওড়নাটা দেখেন কি সুন্দর।
ওনাটা আবার কন্ট্রাস্ট।
আচ্ছা, ওড়নাটা, আচ্ছা দর্শক ওড়নাটা কিন্তু তারা কন্ট্রাস্টের মধ্যে রেখেছে, খুবই চমৎকার, জাস্ট ওয়াও লাগবে।
সুপন ভাই ওড়নাটা দেখেন একদম পাকিস্তানি লাক্সারি দেখাচ্ছে, ঠিক আছে
আচ্ছা, আপনারা ওড়নাটা এই ড্রেসের সাথেও পরতে পারবেন, পাশাপাশি এই কালারের অন্য যে কোনো ড্রেসের সাথেও আপনারা কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন।
রাইট,
জাস্ট আপনাদের খরচটা বেঁচে যাবে।
একদম। আর প্রাইসটা একদম হাতের মুঠোতে, এই যে ছয় হাজার পাঁচশো। এই যে আমি ভাইয়া আমি ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি ভাইয়া,
আচ্ছা, ছ হাজার পাঁচশো না? আচ্ছা ওকে, এই যে দর্শক দেখেন হুম, ক্যাটালগটা খুবই সুন্দর, আর এই ডিজাইনে আপনারা বানিয়ে নিতে পারবেন ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ড্রেস দেখব। তো আসলে প্রত্যেকটা ড্রেসই সুন্দর দর্শক। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের কারুকাজ দর্শক।
আসলে পাকিস্তানি ড্রেস তো এগুলো আসলে প্রতিটা ড্রেসই সুন্দর। আমি আসলে প্যাসেজের ড্রেস দেখাচ্ছি, আর এগুলো আমরা হিউজ সেল করি, অনেক চাহিদা।
এই যে
প্রচুর প্যানেল, প্রচুর প্যানেল।
এই যে এত প্যানেল তো আসলে আমি দেখাতে পারবো না ভাইয়া, বুঝছেন? এই যে আপুরা যখন রাইট বুঝবে, এবং এগুলো প্রচুর সেল হচ্ছে আমাদের।
টেলারদের কাছে দিলে টেলাররা এটার মর্ম বুঝবে।
হ্যাঁ, এগুলো মুসলিমের মধ্যে তো।
আর সবাই কিন্তু প্যানেলই চায়।
আপু, এটা কাজটা একটু ধরেন তো, দুজনে ভাই একটু ধরেন তো, আমরা একটু দেখাই।
ওয়াও, এটা তো কি পুরো একদম রিসোর্টের মতো, মানে নারকেল গাছ,
এটা নিচে বসবে ভাইয়া, এটা নিচে,
হ্যাঁ, এই যে দর্শক দেখেন, এটা একটু ডাউন করেন আপনার হাতটা।
মনে হয় প্রাসাদ, নারকেল গাছ এরকমই।
হ্যাঁ, খুবই সুন্দর লাগবে দর্শক।
এই
এই যে দেখেন ড্রেসটা, আমরা যদি একটু দেখাই, এই যে
এই যে এটা নিচে আসবে, পিছনে একটা আসবে, ওখানে দুইটা পার্ট।
আচ্ছা, দুইটা আসবে না, সামনে পেছনে দুইটা থাকবে।
সামনে একটা আসবে, পিছনে একটা আসবে।
তো দর্শক, আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো নিতে চান, অবশ্যই কিন্তু আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সুমন ভাই মাথা আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো হাতা ভাইয়া,
হাতার প্যানেল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাগুলো তারা কন্ট্রাস্ট রেখেছে।
অসাধারণ। ওনা খোলেন, মানে কি বলবো, এগুলো আসলে প্যাকেজিং এর ড্রেস তো।
এই যে ওকে,
এই যে অনেক সুন্দর,
সুপার হিট কালেকশন দর্শক। তো আসলে ঈদের পরে এখনো নতুন কালেকশন কিন্তু কেউ নিয়ে আসতে পারে না এরকম। তো আপনারা অবশ্যই চলে আসবেন খুব দ্রুত, পার্টির জন্য ড্রেসগুলো নিতে পারবেন আপনারা।
আমরা নিয়ে আসছি। হ্যাঁ
খুবই আকর্ষণীয় কালার।
কুরবানির জন্য সব স্পেশাল অফার।
দুলা ভাই, স্পেশাল অফার ছয় হাজার পাঁচশো, ঠিক আছে?
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এগুলো কয়েকদিন পরে কিন্তু অনেক অনেক বেশি বেশি প্রাইজে নিতে হবে। হ্যাঁ
ঈদ মার্কেটে হইলে তো সব জিনিসের দাম দ্বিগুণ হয়ে যায়, থাকেও না।
একদম একদম। কি আপু, এগুলো আটের নিচে নিতে পারবেন না ভাই, আপনি একটু হাতে ধরে দেখেন, এগুলো এত গর্জিয়াস।
আচ্ছা, এত সফট দর্শক। এই যে এগুলা কিন্তু পুরোটাই হচ্ছে, এগুলো হচ্ছে আরে
সুমন ভাই আপনি একটা পাটও চিনেন না, প্রবলেম, ঠিক আছে? আমাকে একটু বুঝান। এই যে এটা হলো পিছনে,
ব্যাক পার্ট,
হ্যাঁ, রাইট,
এটা সামনে, দেন
খুব মাথা ঠান্ডা রাখেন। এটা
back side front
এমন করেন,
front part, এটা Back part, এটা প্যানেল, এটা হচ্ছে
side. আচ্ছা, ওকে, রাইট।
অসাধারণ এটা আপু, রাইট।
পাজামার প্যানেল, হাতার প্যানেল সব দেওয়া আছে। ওড়নাটা দেখো,
হাতাটা দেখেন,
এই যে দর্শক, আপনাদের মাথা নষ্ট হয়ে
হাতাটাও
ওড়নাটা দেন,
যাবে, এত সুন্দর কারুকাজ।
আবার ওড়নারও প্যানেল দেওয়ার জন্য অনেক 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 প্যাচেস, হ্যাঁ দেওয়া আছে।
ওই যে আছে অলরেডি আপু, এই যে ওড়না আমার হাতে দেন,
চতুর্পাশে চতুর্পাশে ওনার প্যানেল থাকবে।
মানে কি লাগবে আপনাদের সব আছে।
এটা সালোয়ারের দেন।
আচ্ছা, ওকে।
ম্যাচ করার পরে বুঝতে পারবেন যে এই ড্রেসটা আসলে কত
আসলে সুন্দর।
আচ্ছা, ওনাটা একটু ধরেন সুমন ভাই, ওনাটা একটু দুজনে ধরেন।
করেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি,
এই যে দর্শক দেখেন, ওনাটা এত সাইজ সব, মানে গরমে আরাম হবে আপনাদের একদম।
এবং ওড়নাটা ওড়নাটার মধ্যে ভাইয়ের চারপাশে এই প্যাসেজটা হবে,
আচ্ছা, প্যানেল দেওয়া আছে, আপনারা বানিয়ে নিতে পারবেন। ওকে ওকে।
একদম ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো দর্শক, আপনাদের অ্যাড্রেসটা বলেন, মার্কেট অ্যাড্রেসটা বলেন আপু।
এই যে আপনার হাতে আছে ভাইয়া, ওইটা ঢাকা মিরপুর শপিং মল, রওজা ফ্যাশন, দোতলা তিনতলা।
আপনি একটু বলেন না, আমরা শুনি না। আচ্ছা
এখানে আমার পাঁচটা সব শাড়িও আছে, আর আমার আপুদুল্লাহ ভাই তো আছেই।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা আপনারা অনেকে আছেন যারা চিড়িয়াখানা বা বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে আসেন, তারাও কিন্তু আপনারা চলে আসবেন, কিনে নিয়ে যাবেন।
স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, বোটানিতে আসবেন আর আপনারা এই যে মিরপুরে চলে
নিজের জীবনে গেছে বোটানিক্যাল গার্ডেন,
এবার যাবে আমরা
আসবেন।
সবাই জ্ঞান দেয়।
সবাই
তো দর্শক, এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের আখি আপু তো আপনাদের জন্য সবসময় অল টাইম থাকবে, হোলসেল প্রাইসে কিনতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।